আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আম গাছে উঠেছি আম পাড়তে। এই হচ্ছে আম। অথচ দেখেন একটা কাকের ভাষা আছে ঠিক আমার মাথার উপরে, দেখতে পাচ্ছেন মনে হয়, মাথার উপরে একটা কাকের ভাষা আছে। তা আমি জানি না কাকের ভাষায় ডিম আছে না বাচ্চা আছে, কিন্তু মাটা তখন থেকে চিল্লাচ্ছে, আমার মাথার উপর দিয়ে ঘোরাঘুরি করতেছে। যার যার সন্তানের প্রতি তার তার ভালোবাসা ভাই। হ্যাঁ দেখেন, অথচ আমি কিন্তু ভাষা পাততে উঠিনি, আমি পাততে উঠছি আম, গাছের আম পাততে উঠছি। দেখেন এই যে দেখেন কাক, হ্যাঁ আমাকে মনে করেন যে চিন্তা করে দেখেন কাক দেখছেন আপনারা, কাক। হুম, ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। আল্লাহ।